আসসালামু আলাইকুম। আজকে আমাদের MS ওয়ার্ডের তৃতীয় পর্ব। তো আজকে আমরা দেখব MS ওয়ার্ডে কীভাবে আপনি অটো রিকভার সেভ করবেন, অথবা অর্থাৎ অটো সেভ কীভাবে সেট আপ করবেন। তো সেই জন্য এই যে আপনার ইয়ে যাবেন, একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিই আমরা, অথবা এই যে অপশনে যাবেন, অপশনে গিয়ে আপনার এখানে সেভ অপশন থেকে সেভে আপনার এই যে auto save file stored in the cloud by default in Word. তো এখানে যে অটো সেভ এই অপশনটা চালু রাখবেন। এই অপশনটা চালু রাখলে আপনার অটো সেভ অন থাকবে। প্রতি কয়েক মিনিট পর পর এটা সেভ হবে। কিভাবে টাইম সেট করা যায় সেটা আমি দেখাই। ধরেন এই যে 10 মিনিট, এখানে auto save recovery information every 10 minutes, অর্থাৎ 10 মিনিট পর পর আপনার এই ফাইলটা আপনি যখন কাজ করবেন 10 মিনিট পর পর এটা অটো সেভ হবে। আপনি চাইলে এখান থেকে আপনার টাইম ডিউরেশনটা আপনি চেঞ্জ করে দিতে পারেন। ধরেন আমি চাচ্ছি 5 মিনিট পর পর আমার ফাইলটা সেভ হবে। তো এটা 5, 10, 1 মিনিট আপনি এভাবে সেট করে দিতে পারেন। তো তারপরে যে কোথায় কোথায় অটো সেভ রিকভারি ফাইল লোকেশনটাও আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন। কোথায় সেট হবে, সেভ হবে সেটা আপনি এখানে দেখে দিতে পারেন, ফাইল লোকেশন এগুলা আপনি দিয়ে দিতে পারেন। তারপর আপনার save to computer by default কোথায় সেভ হবে এখানে লোকেশনটা এখানে দেওয়া আছে। তো এইগুলা আপনার কাস্টমাইজ করতে পারেন এখানে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।